ইরান এবং ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলা চলছে, তবে সেটা হলো কি এয়ারিয়াল। এয়ারিয়াল অর্থ হচ্ছে মিসাইল ছুটছে, ড্রোন ছুটছে, বিমানে গিয়ে আঘাত হানছে। এবং আপনাদের যদি যুদ্ধবিদ্যা সম্পর্কে ন্যূনতম ধারণা থাকে তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে বস্তুত এই যুদ্ধের ফলাফল কাদের পক্ষে। তবে হ্যাঁ, বাংলাদেশের মিডিয়াগুলো যদি আমরা অনুসরণ করি তাহলে কিন্তু একথা নিঃসন্দেহে বলা যায় যে ইসরায়েলের কোনো কিন্তু অস্তিত্ব নাই। অর্থাৎ ইরান মিসাইল মেরে মেরে একেবারে ওদের ওই যে শহর তেল আভিভ, তারপরে কি জেরুজালেম, তারপরে হাইফা ইত্যাদি ইত্যাদি একেবারে ধ্বংস করে ফেলছে। এবং একই সঙ্গে ইসরায়েলের লোকজন মনে হয় ভেঙে গেছে, ওখানে কোনো লোকজন নাই। অন্য কথায় ইসরায়েল এতদিন ধরে গাজায় যে ঘটনা করেছে আমরা জানি, গাজায় প্রায় কত 90%-এরও বেশি ঘর বাড়ি সেখানে ধসে পড়ছে, ভেঙে গুঁড়া গুঁড়া করে দিয়েছে, তাই না? এখন মানে আমরা যদি এই বাংলাদেশের মিডিয়াগুলো যদি খবর নেই তাহলে এই ধরনেরই খবর আমরা শুনি। কিন্তু ইসরায়েল ইরানে কি কর্মকাণ্ড করছে বা তার ফলাফল কি, এইটা কিন্তু বাংলাদেশের মিডিয়াতে আমরা একেবারেই পাচ্ছি না। অন্য কথায় আমরা কিন্তু নিরপেক্ষ কোনো খবর আমরা পাই না। নিরপেক্ষ খবর যদি আমরা শুনতে যাই তাহলে আমাদেরকে আন্তর্জাতিক মিডিয়াতে যেতে হবে এবং সেখান থেকে বুঝতে হবে যে ঘটনাটা আসলে কী। তো যাই হোক, এরপরেও কিন্তু একথা বলতেই হবে যে ইসরায়েলের যে মোটেও কোনো ক্ষতি হচ্ছে না তা কিন্তু না। বিভিন্ন জায়গায় কিন্তু ওই যে মিসাইল কিন্তু আছড়ে পড়ছে বিভিন্ন বিল্ডিংয়ে এবং সিভিলিয়ান অঞ্চলে পড়ছে, কিছু কিছু লোক মারা যাচ্ছে, তারপরে বিল্ডিং ধসে পড়ছে। যেমন ইরান দাবি করছে এই মোসাদের যে মেইন হেড অফিস ওইটা নাকি মাটির সাথে মিশায় দিছে এই মিসাইল মেরে, এই খবরটা আমরা শুনছি। এখন এটা কতটা সত্য কতটা মিথ্যা কে জানে। তবে হ্যাঁ, আঘাত হয়তো হয়েছে, এখন সেটা পুরো মাটির সাথে মিশে গেছে কিনা আমরা আসলে জানি না। আমি বস্তুত এই দুইটা দেশের মধ্যে এই যে লড়াইয়ের ফলাফল এবং একই সঙ্গে এর আসলে বিষয়টা কি, এর প্রেক্ষাপট এবং একই সঙ্গে ভবিষ্যৎ, এইগুলো নিয়েই বস্তুত দুই চার কথা আমি বলার জন্য ভিডিওর অবতারণা। সর্বপ্রথমে যে জিনিসটা বলতে হবে, আপনারা যদি খেয়াল করেন মুসলিম দেশের মিডিয়াগুলো একেবারে 100% ইসরায়েলের উপরে দোষ দিচ্ছে যে ইসরায়েল কোনো রকম প্রভোকেশন ছাড়াই ইরানের উপর আক্রমণ করেছে, তাই না? ওই যে 12 জুন রাতের বেলা, এ কথাটা কিন্তু সবাই বলছে এক্সেপ্ট পশ্চিমা মিডিয়া ছাড়া। প্রশ্ন হচ্ছে আসলে ঘটনাটা কি?
ঘটনাটা হচ্ছে যে এই পর্যন্ত যদি আপনারা বিগত কয়েক মাস, মানে 2-3 বছর ধরে যদি আপনারা মধ্যপ্রাচ্যের যে ইয়ে মানে ঘটনা চলা যে ঘটনা, এটা যদি অনুসরণ করেন তাহলে দেখবেন যে কয়েক মাস আগে ইরানই কিন্তু কয়েকশো ড্রোন আর মিসাইল মারছিল এই যে ইসরায়েলের উপরে। কি মারে নাই? মারছিল তো। তখন এই মুসলিম দুনিয়ার কোনো মিডিয়া এটাকে কি সমালোচনা করছিল? বলছিল যে ইরান এটা খারাপ কাজ করলো এবং ইসরায়েলের উপর আঘাত এনে খুব খারাপ কাজ করছে? আমরা কিন্তু শুনি নাই। আচ্ছা, এখন আপনি আমার উপরে আঘাত হানলেন, আপাতত আমি হয়তো কিছু বললাম না, কিন্তু এরপরে প্রত্যাঘাত হানার যে অজুহাত বা কারণ, এটা কিন্তু আমার রয়ে গেল। হয়তো আমি তাৎক্ষণিক আপনাকে আক্রমণ করলাম না, কিন্তু আমি 2 মাস, 6 মাস, 1 বছর পরে যদি আমি আক্রমণ করি তাহলে আমাকে দোষ দেওয়া যাবে কি না? কারণ আপনি তো অলরেডি আমাকে আঘাত এনে বসে আছেন। আপনি যদি নিরপেক্ষভাবে চিন্তা করেন তাহলে কিছুদিন আগে, মানে কয়েক মাস আগে, এই যে ইরান ইসরায়েলের উপরে যে কয়েকশো এই যে ড্রোন এবং মিসাইল মারছিল, ইসরায়েল কিন্তু কিছুই বলে নেই। তারা তো বসেছিল মোক্ষম সময়ের অপেক্ষায় যে তারাও কিন্তু ইরানে মারবে। এবং খেয়াল করে দেখুন যে আগে যখন ইসরায়েলের ওপরে ইরান এরকম ড্রোন বা বোমা হামলা করছিল, মিসাইল হামলা করছিল, তখন মমিন মুসলমানরা মানে মুসলিম মিডিয়াগুলা একেবারে চুপ ছিল এবং বরং বস্তুত তারা কিন্তু আনন্দে উল্লসিত হয়েছিল, তাই না? তো এখন যদি ইসরায়েল সেই আঘাতের পাল্টা আঘাত হানতে যায়, তাহলে এখানে ইসরায়েলকে তারা এখন বলছে আক্রমণ করি, অবৈধভাবে আক্রমণ করি। আমি ঠিক জানি না বিষয়টা হলে কি, মানে মুসলমানরা কি এটাই ভাবে যে তারা যারা ইচ্ছা খুশি আক্রমণ করবে, কিন্তু আক্রান্ত ব্যক্তি কোনোভাবেই পাল্টা আক্রমণ করতে পারবে না, মানে এই ধরনের কোনো থিওরিতে তারা বিশ্বাস করে কিনা কে জানে। এইবার এটা তো গেলো ওই যে ইরান ডাইরেক্টলি যে আক্রমণ করেছিল সেটা। এছাড়া এইটা তো সবাই, দুনিয়ার সবাই জানে, এমনকি হয়তো মূর্খ লোকটাও জানে যে এই বছরের পর বছর ধরে এই যে হামাস দিয়ে, হেজবোল্লা দিয়ে, হুতি দিয়ে এই যে ইসরায়েলের ওপরে যে প্রক্সি যুদ্ধগুলো চালিয়ে আসছিল ইরান, কারণ হামাসকে অস্ত্রপাতি দিত, হেজবোল্লাহকে অস্ত্রপাতি দিত, হুতিকে অস্ত্রপাতি দিত, মিসাইল দিত, আর এগুলো প্রতিনিয়ত ইসরায়েলের ওপর মারত। এবং ইরান কিন্তু কখনো গোপন করে নাই যে তারা এদেরকে সহযোগিতা করতো না। তো প্রতিনিয়ত ইসরায়েলের ওপরে কিন্তু এই কর্মকাণ্ডটা করে যেত ইরান।
তো এখন কথা হচ্ছে যে এইভাবে নাগাড়ে করে যাবে, অথচ ইরান তার প্রতিফল পাবে না, আমি ঠিক জানি না। মমিন মুসলমান কি মনে করে যে তারা অন্য মানুষের বাড়িতে বা ঘরে ঝামেলা পাকাতেই থাকবে, পাকাতেই থাকবে, পাকাতেই থাকবে এবং বিভিন্নভাবে ঝামেলা তৈরি করবে, অথচ যে আক্রান্ত সে কোনোদিন পাল্টা কোনো কিছু করবে না? আমার মনে হয় যে তারা এরকমই মনে করে যে না না না, ওরা মানে মুসলমানদেরই একমাত্র অধিকার, তারা অমুসলিমদের উপরে হামলা চালাবে বা ঝামেলা করবে। এগুলো এক সাইড। যাই হোক, এখন ইসরায়েল অবশেষে তাদের বক্তব্য অনুযায়ী নিজেদের আত্মরক্ষার জন্যই বস্তুত ইরানের ওপর হামলা চালিয়েছে। এবং সেই আত্মরক্ষাটা কি? বস্তুত ইসরায়েল খুব প্যানিকের মধ্যে ছিল যে ইরান যদি পারমাণবিক বোমা বানিয়ে ফেলে তাহলে ভবিষ্যতে সেটা ইসরায়েলের জন্য ভীষণ খারাপ হবে। অতএব তারা কিন্তু এইবার ডেসপারেটলি ইরানের ওপর হামলা চালিয়েছে এবং বস্তুত তাদের একটা অজুহাত দরকার ছিল ইরানের ওপর হামলার, এবং সেই অজুহাতটা ইরান কিন্তু আজকে থেকে কয়েক মাস আগে ওই যে ড্রোন আর মিসাইল মারছিল না, ওইটা দিয়ে কিন্তু ইরান ইসরায়েলের হাতে কিন্তু সেই অজুহাতটা তুলে দিয়েছে। এবং ঠিক সেই কারণে আপনারা যদি খেয়াল করেন, পশ্চিমা মিডিয়া এই যে ইসরায়েল যে ইরানের ওপর আক্রমণ করছে না, এই ব্যাপারে তারা কিন্তু কোনো প্রতিবাদ করে নাই, বলে নাই যেটা খারাপ কাজ। কারণ তারা বুঝতে পারছে ইসরায়েলের তো একটা অজুহাত আছে, কারণ ইসরায়েলের উপরে ইরান হামলা চালিয়েছে না, চালিয়েছে তো। এখন কথা হচ্ছে যে হামলা তো এখন হচ্ছে, পাল্টা হামলা হচ্ছে। এই যে হামলা পাল্টা হামলা হচ্ছে, এদের মধ্যে একটা গুণগত তফাৎ আছে, মারাত্মক গুণগত তফাৎ আছে। আমি জানি না লোকজন সেগুলো খেয়াল করছে কিনা। ইসরায়েল যখন ইরানের ওপর হামলা চালাচ্ছে, সেখানে কিন্তু একেবারে প্রেসিশন অ্যাটাক করছে। প্রেসিশন অ্যাটাক তো বোঝেন, একেবারে নিখুঁত টার্গেট নির্ধারণ করে নিখুঁত হামলা চালাচ্ছে। যেমন তারা ওই যে ইরানের পারমাণবিক যে প্রকল্প, তার উপরে হামলা চালিয়ে মোটামুটি বেশ ভালোই ক্ষয়ক্ষতি করছে। তারপরে তাদের সেনাবাহিনী প্রধান ছিল, বিমান বাহিনী প্রধান ছিল, তাদের ওই যে রিপাবলিকান গার্ড বাহিনীর প্রধান ছিল, এদেরকেও কিন্তু নিখুঁতভাবে হত্যা করছে। তারপরে পারমাণবিক প্রকল্প যারা চালায়, যে সমস্ত অভিজ্ঞ বিজ্ঞানী, তাদের ওপরে হামলা চালিয়ে তাদেরও কয়েকজনকে হত্যা করছে একেবারে নিখুঁতভাবে। এবং আপনারা যদি খেয়াল করেন যে ইসরায়েল একেবারে সর্বতোভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে যে তাদের আক্রমণে যেন ইরানের কোনো সাধারণ মানে সিভিলিয়ানদের কোনো ক্ষতি না হয়। একেবারে খুব খুব কষাসলি তারা এইগুলো ঘটাচ্ছে, তাই না? এখন যদিও তারা সেই চেষ্টা করছে, তারপরও যখন মনে করেন যে কোনো ধরুন পারমাণবিক ঘাঁটিতে হামলা চালালো বা কোনো সামরিক ঘাঁটিতে হামলা চালালো, তো সেখানে কিছু সিভিলিয়ান মানুষজন তো অবশ্যই থাকার কথা, তাহলে তারা তো মারা যাবে। এবং আমরা যতটা শুনেছি এই পর্যন্ত ইসরায়েলের এই ধরনের আক্রমণে 300-র বেশি কিন্তু ইরানি মারা গেছে। কিন্তু এই যে এদের মধ্যে অধিকাংশই কিন্তু ওই যে প্রতিরক্ষার সাথে জড়িত, অর্থাৎ হয় তারা মিলিটারি অথবা পুলিশ অথবা গোয়েন্দা, এরকম। সিভিলিয়ান মানুষ মারা গেছে কম। অর্থাৎ ইসরায়েল কিন্তু কোনোভাবেই সাধারণ যে সিভিলিয়ান ইরানি তাদেরকে বোঝাতে চাচ্ছে যে তোমরা আমার শত্রু না এবং তোমাদের উপর আক্রমণ করা আমার লক্ষ্য এবং উদ্দেশ্য না, বরং তোমাদের উপরে এই যে আয়াতুল্লাহ আলী খামেনি যে জগদ্দল পাথরের মতো বসে একেবারে এক নাকের মতো তোমাদেরকে যে শাসন শোষণ করছে, তার ফলে তোমাদের তো কোনো উপকার হয় নাই। বরং এর আগে যখন রেজা শাহ পাহলভী ক্ষমতায় ছিল, সেটাও যদিও অগণতান্ত্রিক ছিল, রাজতান্ত্রিক, তো তখন তোমরা অনেক ভালো ছিল। তোমরা বস্তুত 1979 সালে এই যে বিপ্লবের নাম করে বস্তুত খাল কেটে কুমির আনছে এবং তার ফলাফল কিন্তু তোমরা পাচ্ছ। বিশেষ করে নারীরা তো ভীষণভাবেই পাচ্ছে, তাই না? যে মাথায় চুল খোলা রেখে বাইরে হলে তারপরে পুলিশ ধরে তাকে পিটাতে পিটাতে মেরে ফেলে, তাই না? ওই যে কিছুদিন আগে মাশা আমিন তারা এই কাজটা করছিল না, এবং পরবর্তীতে তার পক্ষে যারা এই প্রতিবাদ করছিল, এরকম নাকি কয়েকশো মেয়েকে নাকি হত্যা করছে এই যে আলী খামেনি। আমি জানি না এইভাবে মানে হত্যা করা, এই যে নারীরা তারা মানে চুল দেখলে পুরুষের ইমানদণ্ড উত্তেজিত হয়ে যায়, এটাই হলো তাদের বিশ্বাস। আমি জানি না পৃথিবীতে কোনো পুরুষ আছে কি না যে নারীর চুল দেখলে তার ইমানদণ্ড শক্ত হয়। এটা আমার কাছে খুবই হাস্যকর মনে হয়। তো যাই হোক, এইভাবেই কিন্তু ইরানকে একেবারে জগদ্দল পাথরের মতো কিন্তু চালিয়ে আসছে। এবং দেখুন যে এই যে আয়াতুল্লাহ আলী খামেনি, সেই আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির সময় থেকে অদ্ভুত একটা কর্মকাণ্ড করছে। এরা কিন্তু ওদের দেশে যে প্রথাগত যে মিলিটারি আছে, ওই মিলিটারিদের উপরে তাদের আস্থা ছিল না। এই জন্য তারা কী করছে, রিপাবলিকান গার্ড বলে আলাদা একটা মিলিশিয়া টাইপের দল তৈরি করছে, যে নাকি সরাসরি ওই যে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি বা বর্তমানে খামেনি তার অধীনে থাকে। দেখেন, সে পাবলিকলি ইলেক্টেড না। এই যে খামেনি বা Khomeini, they are not publicly elected, অথচ তারা দণ্ডমুণ্ডের কর্তা, এমনকি মোগল বাদশাদের চাইতেও বেশি ক্ষমতাধর। অদ্ভুত ব্যাপার না? আধুনিক এই একবিংশ শতাব্দীতে এই ধরনের কোনো দেশ কল্পনা করা যায় যেখানে একজন ব্যক্তি যে নাকি নির্বাচিত না, জনগণ যাকে ভোট দিয়ে বানায় নাই, সে দণ্ডমুণ্ডের কর্তা এবং দাবি করছে সে ধর্মীয় নেতা।
অর্থাৎ সে তার দেশের মানুষদেরকে বেহেশতে নিয়ে যাবে, এই জন্য সে ক্ষমতা আছে এবং সেই জন্যই সে তার দেশকে চালায়। অর্থাৎ তার গোটা ইরান জাতিটাকে বেহেশতে নিয়ে যাবে এবং সেখানে আমরা তো জানি পুরুষ মানুষরা কত 72 হুর পাবে, এটাই তার গ্যারান্টি, তাই না? তাহলে এ পর্যন্ত আমরা যেটা জানছি সেটা হলো ইসরায়েল কিন্তু সাধারণ নাগরিকদের ওপরে কোনোভাবেই হামলা চালাচ্ছে না। নির্ধারিত টার্গেট, মিলিটারি টার্গেট, পারমাণবিক টার্গেট এবং যারা নাকি মিলিটারি বা এই ধরনের সম্পৃক্ত বিভিন্ন উচ্চ পদে আছে তাদেরকেই খালি টার্গেট করছে। কোনোভাবেই তারা সাধারণ সিভিলিয়ান নাগরিকদেরকে আক্রমণ করে তাদেরকে ইসরায়েল বিরোধী করছে না। পক্ষান্তরে ইরান কি করছে বলেন তো? ইরান যে ড্রোন এবং মিসাইল এই যে এই ইসরায়েলের দিকে পাঠাচ্ছে, তারা কি প্রেসিশন গাইডেড বা মানে এইগুলো পাঠাচ্ছে না? আসলে পাঠাচ্ছে না, কারণ তাদের একেবারে প্রেসিশন অ্যাটাক করার মতো ওই ধরনের মিসাইল তাদের নাই। হ্যাঁ, তারা সেগুলো হয়তো 1500-2000 কিলোমিটার হয়তো যায়, তাদের যে ওই ব্যালিস্টিক মিসাইল আছে যেটার খবর আমরা পাচ্ছি, হ্যাঁ ওই পর্যন্ত যায়, কিন্তু গিয়ে যেখানে সেখানে পড়ছে, বুঝছেন? এবং এখানে ইরানের কিন্তু কোনো মাথা ব্যথা নেই। ওই যে ইসরায়েলের সাধারণ লোক মারা গেল না কি হলো, সিভিলিয়ান এলাকায় পড়লো না কি হলো, এটা নিয়ে কিন্তু মাথা ব্যথা নেই। যেখানে ইসরায়েল খুব কঠিনভাবে সিভিলিয়ানদের ওপরে আক্রমণ এড়াচ্ছে, ইরানের টার্গেট হচ্ছে যত বেশি ইসরায়েলি মারা যায়, সাধারণ মানুষ মারা যায়। দৃষ্টিভঙ্গিটা বুঝতে পারছেন? দৃষ্টিভঙ্গিটা, প্রশ্ন হচ্ছে যে ইরানের দৃষ্টিভঙ্গি এমন কেন? কারণ হচ্ছে এরা তো কট্টর মৌলবাদী মুসলিম, তাই না? যদিও শিয়া সুন্নিদের মতো এরা মুসলমানই না, তারপরে এরা নিজেদেরকে তো মুসলমান মনে করে, তাই না? তো এদের কাছে ইচ অ্যান্ড এভরি জু মানে ইহুদি শত্রু। সুতরাং এখানে কে মিলিটারিতে আছে আর কে সিভিলিয়ান আছে, it doesn't matter to them at all, and that's why they are firing barrage of rockets, barrage of missiles towards Israel, so that as many as many Jews can be killed by their missiles and they will be happy. এবং তারা মনে করে যে যত বেশি ইহুদিদেরকে হত্যা করতে পারবে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হবে। এবার মাত্রাগত বা কোয়ালিটেটিভ ডিফারেন্স বুঝতে পারছেন যে ইসরায়েল এবং ইরানের মধ্যে এই যে আক্রমণ পাল্টা আক্রমণের তফাৎ। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের মিডিয়া দেখলে তো আমরা দেখছি যে ইসরায়েলের মনে হয় আর কোনো অস্তিত্ব নেই, কিন্তু বাস্তব অবস্থা কি? বাস্তব অবস্থা হচ্ছে ইসরায়েল কিন্তু অ্যাকচুয়ালি ফুল স্কেল আক্রমণ এখনও করে নাই। তারা নির্ধারিত কিছু টার্গেটের উপরে আক্রমণ করছে, সেগুলোকে দুর্বল করার চেষ্টা করছে। ওয়ান আফটার অ্যানাদার সেনাবাহিনী প্রধান বা উচ্চপদস্থ লোক যারা, তাদেরকে হত্যা করছে। এবং মজার ব্যাপার হচ্ছে আগে যে বাগেরি বলে যে সেনাবাহিনী প্রধান ছিল, সে তো মারা গেছে প্রথম দিনই। পরে যে নাকি নির্বাচিত হয়েছিল, যাকে নিয়োগ করা হয়েছিল সেনাবাহিনী প্রধান, তাকেও নাকি হত্যা করছে। এবং অতঃপর এদের যে গোয়েন্দা প্রধান এবং রিপাবলিকান মানে রিভলিউশনারি গার্ডের যে প্রধান, তারাও হত্যা করছে। বিমান বাহিনী প্রধানকে হত্যা করছে। মানে ওয়ান আফটার অ্যানাদার কিন্তু হত্যা করেছে। যাকে নিয়োগ করা হচ্ছে সেই কিন্তু হত্যার মধ্যে পড়ে যাচ্ছে। এখন মমিন মুসলমানরা বলছে মোসাদ দিয়ে এই কাজ করছে। তা ভাই, মোসাদ হলো ইসরায়েলের একটা গোয়েন্দা সংস্থা, তাই না? তো তারা তাদের দেশকে রক্ষার জন্য যা যা করা দরকার তাই করবে। যুদ্ধ যখন শুরু হয়ে গেছে তো মোসাদ বসে বসে কি আঙ্গুল চুষবে নাকি? তারা তো অবশ্যই ইরানকে দুর্বল করার জন্য চেষ্টা করবে, তাই না? বস্তুত ম্যাসিভলি ইসরায়েল এখনও ইরানের ওপরে কোনো অ্যাটাক করে নাই, বাট ইরান কিন্তু ম্যাসিভলি অ্যাটাক করছে, যাতে করে যত বেশি এই ইসরায়েলি ইহুদিদেরকে মারা যায়। তাহলে প্রশ্ন হচ্ছে যে ইসরায়েল কেন এখনও ম্যাসিভলি এই যে ইরানের ওপর আক্রমণ করে নাই? আর যদি সেটা করতো তাহলে কিন্তু শত শত না হাজার হাজার ইরানি কিন্তু এতক্ষণ মারা পড়তো। এবং এই যে এই আয়াতুল্লাহ রুহুল্লাহ, আয়াতুল্লাহ খোমেনি না, এই যে এখন যে খামেনি নাকি জানি না, এও কিন্তু এতদিন বেহেশতে গিয়ে 72 হুরের সাথে মিলিত হয়ে যেত, বুঝছেন? যদি ইসরায়েল সত্যিকার অর্থে ম্যাসিভলি অ্যাটাক করতো। আসলে ইসরায়েল চাচ্ছে ইরানকে ধ্বংস না করে বর্তমানে যে রেজিম, এই যে ইরানের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসছে না, ইসরায়েল চাচ্ছে যে জনগণ খেপে যাক।